সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
horihorpara রুকুনপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্তদের সহায়তায় Rukunpur social welfare foundation. Hariharpara থানার অন্তর্গত রুকুনপুর অঞ্চলের মাঠপাড়া এলাকায় শনিবার সন্ধ্যায় ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, এক বাড়িতে রান্নার সময় উনুন থেকে আগুন ছড়িয়ে পড়ে, যা দ্রুত আশপাশের বাড়িগুলিতে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় একাধিক বসত বাড়ি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয়রা এবং দমকল বাহিনী। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। রবিবার সকালে দুর্গত পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে আসে রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। সংস্থার সদস্যরা ক্ষতিগ্রস্তদের হাতে খাদ্য সামগ্রী, পোশাক ও অন্যান্য ত্রাণ সামগ্রী তুলে দেন এবং পাশে থাকার আশ্বাস দেন।
আপনারা দেখছেন এখানে গতকালকে তিনটে বাড়ি পুড়ে একদম পরিপূর্ণ নিঃস্ব হয়ে গেছে। সকলেরই উচিত এনাদের পাশে দাঁড়ানো। আমরা যতটুকু পেরেছি অল্প রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এক বস্তা করে তিন বাড়িতে চাল এবং এক হাজার টাকা করে অল্প টাকা এবং কিছু খাদ্য সামগ্রী এগুলো আমরা দিয়ে হেল্প করলাম। সকলের উচিত এরকম অসহায় মানুষ যারা হট করে বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো উচিত। এটা এটা একটা নৈতিক সকলের দায়িত্ব একটা। সেই জন্য আমরা সকলের রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছিলাম এবং অল্প কিছু পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.